সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, রাখি মোদের ফুল করি। ফুল করি, লাল করি, লাল করি, নীল করি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী। সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, রাখি মোদের ফুল করি। ফুল করি, লাল করি, লাল করি, নীল করি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
তে পড়ি, শিক্ষাবিদ্যা লাভ করে জীবনটাকে গড়ি। গায়ের যত ছাত্রছাত্রী সবাই মিলে মিশে স্কুলে রোজ হেঁটে যাই সুন্দর পরিবেশে। লেখাপড়ার পাশাপাশি করি খেলাধুলা, জ্ঞান করে পড়ি সবাই, করি না কো হেলা। আমরা একদিন হব ঠিক মান্যগণ্য ব্যক্তি, আমরা একদিন এই দেশে গর্ব আরো শক্তি। এই শপথ করছি সবাই উভয় জনের মুখে, বাংলার প্রেমিক হতে চাই চির সবুজের বুকে। আসসালামু আলাইকুম।